যাবি? তুই আমাকে কথা দে।
আমি কথা দিলাম মা, আমি অবশ্যই চেষ্টা করব।
I am sorry, আর আমাকে ক্ষমা করে দিন। আমি জানতাম না যে আপনার মা এই পৃথিবীতে নেই।
না না, ঠিক আছে, আমি বুঝি এনাদের মতো মানুষরা কতটা অসহায়, কতটা কষ্টে দিন কাটায়। কারণ এক সময় আমিও এরকম কষ্টে দিন কাটিয়েছি। আর তাই জন্য আমি চাই আমার শুভ দিনে এনারা আমাকে আশীর্বাদ করুক। আমার মাও সেটাই চাই।
অবশ্যই, এটা তো খুব ভালো কথা। আর আমি কখনোই ভাবিনি যে এই লেবারদের জন্যই আমার ব্যবসা চলছে। তুমি আজ আমার চোখ খুলে দিলে। আর অবশ্যই এদেরকে নিয়ে আমি ভালো কিছু ভাববো।
আর আপনারা আপনারা আসছেন তো আমাকে আশীর্বাদ করতে?
হ্যাঁ, আমরা অবশ্যই যাব। আমাদের কত সৌভাগ্য যে আপনার মতো মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদের কথা চিন্তা করেছে।
এই নিন, আপনার এখানে যতজন কাজ করে আমি সবাইকে ইনভাইট করলাম। নমস্কার।
নমস্কার।